তদন্ত চাই। ধর্ষণের অভিযোগে কুমিল্লায় ধর্ষণ কেন? প্রশাসন জবাব চাই। চাই আমি চাই। বিচার করতে হবে। অবিলম্বে ধর্ষকদের এই বিচারহীনতার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের আস্তানা, বিচারহীনতার আস্তানা। ধর্ষণের অভিযোগে সুষ্ঠু তদন্ত করো। ধর্ষণ অভিযোগে সুষ্ঠু বিচার করো। অবিলম্বে ধর্ষকদের সুষ্ঠু বিচার করো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, করতে হবে। ঘরে ঘরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে। খুন ধর্ষণ নিপীড়ন রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন তুমি আর মজলুম, এক হও, লড়াই করো। সমাজতান্ত্রিক মহিলা ফোরাম।
ছবি সেখানে উঠে এসেছে। সাথে সাথে আমরা বলতে চাই, এটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত ঘটনার, এবং এই অপরাধের সাথে যারা যুক্ত, এই যে নারীকে হেনস্থা করা, নিপীড়ন করার সাথে যারা যুক্ত, প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। আমরা সাথে সাথে দাবি করি, সারা দেশে অসংখ্য নারী নির্যাতন, ধর্ষণ, হত্যার ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো আমরা বিচার দাবি করি। আপনারা জানেন, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে বাংলাদেশে কিভাবে নারী শিশু নিপীড়নের ঘটনাগুলো ঘটেই চলেছে এবং এটা বেড়েই চলেছে। আপনারা জানেন যে সংবাদপত্রে বিভিন্নভাবে সেই একটা হিসাব করা হয়েছে, পরিসংখ্যান এসেছে যে গড়ে দিনে প্রায় 17টি করে ধর্ষণের ঘটনা সারা দেশে ঘটে থাকে। এবং সরকারি হিসাব মতে দেখা যাচ্ছে, সরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকেই বলা হচ্ছে যে ধর্ষণ এবং নিপীড়নের ঘটনার যে মামলা হয় তার 97% মামলার কোনো ধরনের বিচার হয় না, মাত্র 3টি মামলার বিচার হয়ে থাকে 100টি মামলার মধ্যে। এই যে 97টি মামলার কোনো বিচার হয় না, সেক্ষেত্রে সেই পরিসংখ্যানগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে অপরাধীরা যখন টাকা এবং ক্ষমতার সাথে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই মামলাগুলোর কোনো ধরনের বিচার দেখা যায় না এবং মামলার দীর্ঘসূত্রিতা, আইনের দীর্ঘসূত্রিতাও।
বলেছে গণ অভ্যুত্থান পরবর্তী গত 10 মাসে এই দেশে নারীদের সাথে যে পরিস্থিতি চলছে, কি রকম করে এখানে কিরকম করে এখানে নানা রকম মব তৈরি করা, নারীর পোশাক থেকে শুরু করে তার চলাফেরা, সকল ক্ষেত্রে এই মবের মাধ্যমে মতামত তৈরি করে হেনস্থার ঘটনা আমরা একের পর এক দেখে যাচ্ছি। আমরা সেই সব ক্ষেত্রেও বলেছি একের পর এক এই যে পরিস্থিতি, যেটা পরিকল্পিতভাবে একটি ধর্মীয় গোষ্ঠী এবং রাষ্ট্রের মদদে পরিচালিত হচ্ছে, তার ফল আমরা ভোগ করছি। সর্বশেষ আমরা দেখলাম যে এই যে মুরাদনগরের ঘটনাটা কুমিল্লায় ঘটলো, সেই নারী, সে তাকে নিয়ে নানা রকম পক্ষে বিপক্ষে আলোচনা চলছে, কিন্তু আমরা বলতে চাই সর্বোপরি একজন নারী ধর্ষিত হয়েছে, তার সম্মানহানি হয়েছে, তার উপরে নিপীড়ন হয়েছে। এই যে রাষ্ট্রের যে চিন্তার জায়গা, সমাজের দৃষ্টিভঙ্গির জায়গা, যে দৃষ্টিভঙ্গি যে কোনো কারণেই যে কোনো অপরাধে নারীকে হেনস্থা করা যায়, ধর্ষণ করা যায়, এই চিন্তা একটি ভয়াবহ চিন্তা। রাষ্ট্র এই দৃষ্টিভঙ্গি ধারণ করে কোনো মানুষ, কোনো পুরুষ, কোনো ছেলে যদি অন্যায় করে তাকে মারা হয় বা তার উপরে কোনো রকমের এখানে নানা রকমের নির্যাতন করা হয়, কিন্তু একজন নারীর যদি কোনো দোষ দেখা হয়, একজন নারীর যদি কোনোভাবে নিপীড়ন করতে হয়, তাহলে তাকে ধর্ষণ করতে হয়, তাহলে তাকে নানা রকম করে অপদস্থ করা হয়। এই যে দৃষ্টিভঙ্গির বৈষম্য, এই বৈষম্য তো রাষ্ট্র পরিচালনা করছে, রাষ্ট্রে পরিকল্পিতভাবে এটা ঘটছে এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব যখনই কোনো নারী নিপীড়িত হয়, সেই নারীর দিকেই আঙ্গুল তোলা হয়, সে কি পোশাক পরেছিল, সে কখন বাইরে গিয়েছিল, সে কেন গিয়েছিল। এই যে ভিকটিম ব্লেমিং, এখান থেকে যদি বের হওয়া না যায় তাহলে এই সমস্যার সমাধান করা সম্ভব না। আমরা বলতে চাই এখানে নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গি নারী নির্যাতনের অন্যতম কারণ, এবং প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা দেখব কোনো না কোনোভাবে ক্ষমতাসীন মানুষ, ক্ষমতাসীন ব্যক্তি বা এই ক্ষমতার আশপাশে থাকা মানুষদের দ্বারা এই ভয়াবহ ঘটনাগুলো ঘটে। তাই অবিলম্বে এই মুরাদনগরের এই নারীর সাথে ধর্ষক এবং নিপীড়ক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করি। আমরা বলতে চাই সারা দেশে নারীর নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা যে কথা বলছি বা রাষ্ট্র বলেন, আপনারা দেখবেন গত এখানে প্রায় 25-26 দিন হয়ে গিয়েছে এই প্রেস ক্লাবের সামনে তথ্য আপা প্রকল্পের যে আপারা দিনের পর দিন রাতের পর রাত এই প্রেস ক্লাবে অবস্থান করছেন। একদিকে তাদের যে দাবি, সেই দাবি তাদের চাকরির স্থায়ীকরণ, তাদেরকে এখানে রাজস্বের মধ্য দিয়ে স্থায়ীকরণ করা সহ যে দাবিগুলো আছে তা না, বা সেগুলো যেমন আমরা দেখছি না, আবার তেমনই করে দিনের পর দিন এরকম এই জায়গাতে যে আমাদের আপারা অবস্থান করছেন তাদের নিরাপত্তার বিষয়টিও আমরা দেখছি না যে খুব ভালো করে এখানে দেখা হচ্ছে। আমাদের এই অবস্থায় আমরা বলতে চাই দেশের সকল মানুষ, সকল নারীর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ছিল রাষ্ট্রের। রাষ্ট্র যেমন তার কর্মের দায়িত্ব নেবে, রাষ্ট্র তেমনি তার নিরাপত্তার দায়িত্ব নেবে এবং সর্বক্ষেত্রে এই নিরাপত্তা নিশ্চিত করা না গেলে আমরা
যে কু"মি'ল্লার মুরাদ"নগরে একজন নারীর কে যে নিপীড়ন করা হয়েছে, তার যে বিবস্ত্র ছবি সেটি ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুগণ, এই ঘটনাটিকে কেন্দ্র করে আপনারা দেখবেন যে নানা ধরনের প্রচারণা করা হচ্ছে, নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে। আপনারা দেখেছেন যে নিউজ করার সময় এমনও বলা হচ্ছে যে এই নারী একজন প্রবাসীর স্ত্রী ধর্ষিত হয়েছে, যেন প্রবাসীর স্ত্রী মানে সে অনৈতিক কার্যকলাপে সবসময় নিয়োজিত থাকবে, সুতরাং তার ধর্ষণ জায়েজ হয়ে যায়, এইরকম একটি বিষয় আপনারা দেখবেন। ফলে আমরা বলতে চাই যে নারীটি প্রবাসীর স্ত্রী কিনা, নারীটি হিন্দু কিনা, নারীটি মুসলমান কিনা, এর কোনো ঘটনাই আমাদের জন্য, এই কোনো বিষয় আমাদের জন্য বিবেচ্য বিষয় নয়। আমরা প্রকাশ্যে যে ঘটনা দেখেছি যে যদি বিষয়টি ধর্ষণ না হয়ে থাকে কিংবা ধর্ষণ হয়ে থাকে, পুরো বিষয়টি তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষে তার বিচারের বিষয়। কিন্তু প্রকাশ্যে যে বিষয়টি আসলো সেটি হচ্ছে একজন নারীকে বিবস্ত্র অবস্থায় কিংবা বিবস্ত্র করে হেনস্থা করা হয়েছে এবং তার ভিডিও করা হয়েছে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে। এই যে পুরো প্রক্রিয়াটি, এই পুরো প্রক্রিয়াটির সাথে যারা জড়িত, সেই পুরো প্রক্রিয়া একটি অপরাধ প্রক্রিয়া এবং পুরো প্রক্রিয়ার সাথে জড়িত যারা, তাদের সকলের আমরা বিচার দাবি করছি। কারণ এই অপরাধটি অন্তত চাক্ষুষ ঘটনা, এই অপরাধটি দিনের আলোর মতো সত্য যে এই নারীকে নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। ফলে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, মহিলা ফোরাম সেই দাবি নিয়ে আজকে দাঁড়িয়েছে। এবং একই সাথে আমরা বলতে চাই যে দেশে নারীদের অবস্থা ভালো নয়, শিশুদের অবস্থা ভালো নয়। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাস যদি আপনি দেখেন, ইতিহাসের প্রতিটি ঘটনায় যে বড় বড় ঘটনাগুলো এই বাংলাদেশকে রচনা করেছে, এই বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে, তার প্রত্যেকটিতে আমাদের নারীদের অনবদ্য আত্ম উৎসর্গের ইতিহাস জড়িত আছে। বাংলাদেশের রচনার সাথে আমাদের নারীদের আত্মত্যাগের ইতিহাস জড়িত। আমরা দেখি নারীরা যখন দেশের প্রয়োজন আসে অকাতরে জীবন বিলিয়ে দেয়, অকাতরে নিজের জীবনকে রাষ্ট্রের জন্য উৎসর্গ করে। কিন্তু আমরা দেখি সেই সকল ইতিহাসের পরম্পরায় সেই সকল ঘটনা যখন শেষ হয়, সেই লড়াই যখন শেষ হয়, তখন নারীদেরকে বলা হয়, এই নারী তুই বাইরে কেন, এই নারী তুই রাস্তায় কেন, এই তোর পোশাকটা এরকম কেন? তখন সকলেই রাস্তাঘাটে বিচারক হয়ে দাঁড়ায় নারীদের। নারী কি করবে, কি খাবে, কোথায় চলবে, কিভাবে কথা বলবে, প্রত্যেকটি বিষয় নিয়ন্ত্রণ করার জন্য এক একজন।
গার্ড হয়ে এসে দাঁড়ায়, এক একজন বিচারক হয়ে এসে দাঁড়ায়। অথচ বাংলাদেশের অর্থনীতিতে, আমাদের গার্মেন্টসে, আমাদের প্রবাসে এই নারীরাই পরিশ্রম করে দেশের অর্থনীতির চাকা ঘোরাচ্ছে, ইতিহাস বদল করছে। সেইটাকে অস্বীকার করে আপনি কিসের দেশ রচনা করবেন, কিসের দারিদ্র্যহীন দেশ আর কিসের উন্নত দেশের গল্প আমাদেরকে শোনান? ফলে বাংলাদেশের নারীরা যুগে যুগে যে আত্মোৎসর্গের ইতিহাস রচনা করেছে, আজকে নিজেদের অধিকার বুঝে নিতে, নিজেদের নিরাপত্তা বুঝে নিতেও সে শোষণ বৈষম্যহীন সাম্যের সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই পুরুষতান্ত্রিক পুঁজিবাদী শোষণমূলক ব্যবস্থা বদলের মধ্য দিয়ে সাম্যের পৃথিবী রচনা করবে, নিজেদের অধিকার বুঝে নেবে। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার